স্কাউট তালি বাজায় জোরে।
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে, প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি।
সকলে স্কাউট তালি বাজায় জোরে। শান্তি পথে পায়রা উঠছে আকাশের গগনে গগনে আকাশে দিল ঠাই নাই রে।
উচ্চ মিটার একশো মিটার দৌড় প্রতিযোগিতা শুরু। প্রতিযোগিতা
এখনো দৌড় সমাপ্ত হয়নি, তোমরা মাঠের উত্তর পাশে সবাই চলে যাও।
ফিতা ধরবে, ফিতা ফিতা ফিতা। আহা না, দৌড় দৌড় দৌড়। এই সরো সরো।
খেলা হচ্ছে, খুব জমজমাট ফুটবল খেলা। আমি মঞ্জু ভাইরা দেখছি এখানে গোলকিপার হিসাবে। তার ভাই যিনি যুবক, তখন আমার ছাত্রের
তোমার বাতাস আমার প্রাণে, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের মনে ঘ্রাণে পাগল করে।
না বিপিন।
জনাব পুস্তক তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। সকল ম্যানেজিং কমিটি, আমাদের দাতা সদস্য যারা আছেন সকলে মিলে আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিব। আমরা একটু করতালি দেই, সকলে একটু করতালি দেই, সকলে করতালি দেই। আমরা আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছি।
যখন আমি গেট দিয়ে ঢুকে ভিতরে আসতেছি, তখন এদিক দিয়ে আসতে আসতে আমার কাছে মনে হলো বাইরে এসে দাঁড়ায়।
বোঝা যাচ্ছিল না যে ভিতরে কি হচ্ছে। একটা কার্নিভালে আমি এসে পড়ে গেছি। কার্নিভালে আমি এসে এত কোলাহল, এত আনন্দ, এত সৌন্দর্য, এত অবাক হয়েছি। বিগত প্রায় অনেক বছর ধরে এই ধরনের কোনো প্রোগ্রাম এই স্কুলে হয়নি।